আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দল ও প্রার্থীদের জন্য নতুন আচরণবিধির গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নতুন বিধিমালায় প্রচারণায় পোস্টার, ড্রোন এবং বিদেশে প্রচারণা চালানোয় কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এগারো নভেম্বর বিকেলে এক ব্রিফিংয়ে ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, ভোটের প্রচারে কোনো প্লাস্টিক সামগ্রী ব্যবহার করা যাবে না, তবে ইলেকট্রনিক বা ডিজিটাল ডিসপ্লে বোর্ড ব্যবহার করা যাবে। তিনি আরও জানান, তেরো নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসবে কমিশন। এর আগে দশ নভেম্বর রাতে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ গ্যাজেট আকারে প্রকাশ করা হয়। এই বিধিমালায় প্রথমবারের মতো ভোটের প্রচারে পোস্টার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া সোশ্যাল মিডিয়া ব্যবহারেও কড়াকড়ি আরোপ করা হয়েছে। এআই প্রযুক্তি বা ভুয়া তথ্য ব্যবহার করলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। নতুন বিধিমালায় একটি আসনে সর্বোচ্চ বিশটি বিলবোর্ড স্থাপনের সীমা নির্ধারণ করা হয়েছে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড, দেড় লাখ টাকা জরিমানা এবং প্রয়োজনে প্রার্থিতা বাতিলের ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে। দুই হাজার আট সালের বিধিমালার সঙ্গে সামঞ্জস্য রেখে এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে এবার বেশ কিছু নতুন ধারা যুক্ত করেছে নির্বাচন কমিশন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।